হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি নতুন আরেকটা কৃষি ব্লগ নিয়ে আসি। তো তাকে বলে কিশোরগঞ্জ ইটনা মির্গা ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের গ্রাম গজারিয়াকান্দা থেকে প্রায় 3 কিলোমিটার দূর, বা আমরা এটাকে চর বলি, এখানে স্থানীয়রা চর বলে, আমরাও চরই বলি এটা। তাই আমি আছি আজ টমেটো ক্ষেত্রে কীভাবে চাষাবাদ করা হয়, কি কি কেমিক্যাল মারা হয়, কি পদ্ধতি, কোন পদ্ধতিতে কৃষিকাজ করা হয়, আমরা আজকে এ টু জেড আমরা বিস্তারিত জেনে নিব কৃষি ভাইয়ের কাছে। চলুন কি আপনারা একটু কৃষি ভাইয়ের কাছে। অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহ লাগছে।
তে আপনি এই যে চারা চুরা লাগাইলেন, কত বছর ধরে আপনি এই কৃষিকাজের লগে জড়িত?
না, অভিজ্ঞতা বেশি দিনের না, আল্লাহর রহমতে 5-6 বছর ধরে এই কৃষিকাজ করতেছি। তো 5-6 বছর ধরে লাভবান, ভালোই লাভবান হইছি। তবে আল্লাহ যে পরিমাণ নিজেও লাগছে আর কি।
তো ভাই আপনি দেখেন মানে 6 বছর ধরে রানিং আছেন, আশা করি আপনার কৃষিকাজের দিকে অনেক অভিজ্ঞতা। তাই আপনি মাশাআল্লাহ দেখা যাচ্ছে আপনি আজকে পানিও দিছেন। তো আপনি যদি একটু বলতেন কিভাবে মানে কৃষিকাজটা উৎপাদন কিভাবে করা হয়, যদি আপনি একটু বলতেন আমাদের একটু, আমার দর্শকের জন্য একটু উপকার হতো আর কি, কি কি ওষুধ দিচ্ছেন, কি কি কীটনাশক বা সার কি সার ব্যবহার করছেন, এগুলো যদি একটু বলতেন আর কি।
ব্যবসা মানে লস লাভ আছে ব্যবসা আর এই কৃষিকাজ এটা ধরতে গেলে জুয়া খেলার মতন, এটা তোমার এই জীবনে ঝুঁকি নিয়ে এগুলো লাগে। তবে একটা জিনিস আমি আল্লাহর রহমতে দেখা যায় ওখানে কিছু সারা কিছু ড্যামেজ মারছেন, মানে মাটির কিছু উর্বরতা কিছু কমে গিয়েছিল, তো আজকে পানি দিছি, পানি দেওয়াতে দেখা যাক কি হয়। তবে ফুল টুল আইসে ভালোই। আমি যে যে ওষুধ দিতেছি প্রায় 7 দিনের দিনও ওষুধ, কিরার ওষুধ, পরে ভিটামিন, এ ধরনের ওষুধ দিয়াইতাছি প্রায় 7 দিন পরে পরে দিয়া।
তো চারাটা লাগাবার প্রথম থেকে মানে আপনি যদি মানে আমরা যদি লাগাই তো প্রথম আপনারা চারা লাগানো বীজ গ্রহণ করার পরে আমরা কয়দিনে দিনে এটি সারটা মারণ লাগে বা ওষুধ মারতে মারণ লাগে, এটা যদি একটু বিস্তারিত বলতেন।
চারা লাগাইবার এই 2 দিন হতো বা একদিন আগে এই তোমার এই ব্যবসার কতশ মাটিয়া এ ধরনের মাটির মাঝে আমরা আগে ফালাই দিই। তারপরে এটার লগে একটু কিরার যে বিষটা, কিরার বিষটা আমরা এটার লগে দিই যাতে কিরায় যাতে দমন না করতে পারে। তো এটি দিয়া সাইরা 2 দিন পরে আমরা এই বীজ ইয়াত থেকে এনে সেটা আমরা সংগ্রহ করি। মাটির একটু জোড়ামুড়া করে ওই সুন্দর দিকে গুড়িটার মাঝে একটু হালকা চাপ দিয়া লাগাইলাম লাগে, এই আর কি।
বিঘা প্রতি মানে সার কি সার কতটুকু দুন লাগে? এই যে ডেপ সার বললেন একটু আগে বললেন না, মানে বিঘা প্রতি কতখান দুন লাগে?
এক বিঘা দেহ তোমরা তো এক বিঘা বলতে এক বিঘা তো ক্ষেত অনেক হয়ে লাগা, এক বিঘা তো প্রায় বিঘা সঠিক কইতারি না, বাদে 25 শতাংশ, মানে আমরা নইলে 25 শতাংশ ক্ষেত।
25 শতাংশ কে?
তো 25-এ যদি কেন আমরা ন এই যে জমিটা দেখতেছ, এই জমিটার মধ্যে বেশি একটা সার এটার মধ্যে লাগছে না, যেহেতু এটার মধ্যে একটু এই তোমার একটু ফরাইল মাটি আছে, মানে নতুন মাটি, তো ফল মানে মাটির ক্ষমতা বেশি।
জি, মানে মাটির একটু ফল হইছে।
তো এটার মধ্যে দেখা যাচ্ছে আমি 15 কেজি সার দিছি, ডেব আর মাইটা,
মাটিটা স্যার কতক্ষণ?
মাইটা দিছি 5 কেজি আর ডেব দিছি ধরলা 10 কেজি, আর এই লাল সার দিছি 5 কেজি।
10 কেজি।
মানে এটার মধ্যে সারা আছে 900 প্লাস 900 সারা আছে।
জি,
এটার মধ্যে এই পরিমাণ দিছি, আল্লাহর মধ্যে দেওয়া যায়, এটার ইয়াটা খুব ভালো লাগতেছে। তবে আমার এই যে জিনিসটা, এটাই আমার একটু সারটা একটু বেশি টান বোধ হয়ে গেছে। তো আল্লাহর মধ্যে আরো করছি, ওই দেখেন আরো প্রায়
স্যার কি আরো করছেন নাকি? এটা কি টমেটো নিয়ে করছেন নাকি অন্য কিছু?
এইটা টুমুটো, এইটার মধ্যে 2000 চারার মতন আছে।
মানে অনেকগুলা চারা
হ্যাঁ, এটার মধ্যে প্রায় 2000 চারা আছে। আর এটার মধ্যে আছে 900 উপরে উপরে আছে।
900 প্লাস বা 1000।
তো এটাও দেখায়, আপনারা যেহেতু আইসেন কষ্ট করিয়া অনেক দূর থেকে, তাহলে না দেখাইলে দো না। আল্লাহর মতো এটা ফুল দেওয়া যাইছে। তবে এটার মধ্যে ওখানে
আমরা তো বানিয়ে দিছি নাকি?
ফুলের কিছু বীজ দেওয়া হইব
জি মাশাআল্লাহ, দেখতেছি আপনার অনেক চারা অনেক সুন্দর।
এটার মধ্যে। এই যে এইগুলা দিছি আমি, এটা আমি এই দেখেন, এটা কালকে দিছি।
যেটা কালকে দিয়েছেন না?
হ্যাঁ, এই বীজটা কালকে দিছি, আর এটা দিছি প্রায় 7 দিন আগে।
এটা কি 10 প্লাস না?
এগুলো 7 দিন আগে। হুম হুম
এটা কোন কোম্পানির? এসিআই ব্রাক, ব্রাক কোম্পানি নাকি?
ব্রাক ব্রাক কোম্পানি, আর এটা এসিআই কোম্পানি।
তো অস্ট্রেলিয়ার ব্রাক কোম্পানির ওষুধ কি ভালো?
জি জি, ভালো, অনেক ভালো, দিয়া উপকার হইতাছি মোটামুটি ভালো, একটু বেশি করে। আর ওই যে এইগুলা সারা দেখতেছেন না, এলি আজকে খালি কেল আমি তুলছি, উড়াইছি, কিছু কেল বাহির হইছে। এই যে কেলগুলা কিছু কিছু দুইটা সারা আবার পড়ে গেছে। যাক, এই দিয়ে ব্যাপার না, কেল যেহেতু তুইলা লাইছি, ফুটা কালকে মারা হইব। তো এগুলা কালকা হুড়া মাইরা ইয়া করলাম, বান দিলাম।
কালকা হুড়া মারবেন না?
হ্যাঁ, কালকে হুড়া মারা হবে, কালকা বান দিলাম। বান দিয়া দেখা যাচ্ছে ফানিটা যেটা, ফানিটা কিন্তু এটার মধ্যে 6-7 দিন আগে একবার দিছিলাম।
জি,
মানুষে কো যে ছোট চারার মাঝে ফানি দিউন নাই, আমার অভিজ্ঞতা ক ফানিটাই মেইন। সারের থেকে দ্বিগুণ ফানি গিয়া ফলন বৃদ্ধি পায়, তবে অনেক পুষ্টি করে।
চারা কি অনেক পুষ্টি করে না?
তবে আবার টার্গেট করছি 2-4-5 দিন পরে এটার মাঝে আবার ফানি দেব। মানে ব্যবসা করতে গেলে ঝুঁকি আছে আছে, তবে মানে কোনো কোনো ইউটিউবাররা জিঙ্গা যে ফুল হইলে ফানি দিও, এর আগে ফানিটা নি দিও না।
লাভ লস আছে।
আমি কিন্তু এটার মাঝে কিন্তু গত 5-6 দিন আগে ফানি জ্বালাইছি। তখন আবার ভাবছি এগুলা আবার টার্গেট 4-5 দিন পরে সামনের শনিবারের বাইল সামনে শনিবারের ফালি এটার মাঝে আবার কেলে গেলে পানি দিমু, কেলে গেলে পানি দিয়ে সেটা মাইটটা সার দিমু, আর এই তোমার ডেপ দিমু, পাদা ইউরিয়া বেশি দিব না, টার্গেট 5 কেজির মতো দিমু।
আবার পানি দিয়ে দিবেন নাকি?
এই 2000 চারার মাঝে।
অনুমানিক 5 কেজি বা 6 কেজি,
হ্যাঁ, এর বেশি ইউরিয়া দিতাম না, ইউরিয়া সার ক্ষতি করে প্রচুর পরিমাণ। তবে ডেপটাও বেশি,
মানে ডেপসার আর মাটিটা সার তো এটা আগুই দিয়ে দিছেন,
মাইটটা সার আগে দিছি, মাইটটাও বেশি একটা দিতাম না, হালকা দিমু, তবে ডেপটাও বেশি দিব, এই আর কি।
ডেপটা বেশি বেশি একটু দূর লাগে। হ্যালো ভিউয়ার্স, তো সবাই আপনারা জানলেন কৃষি ভাইয়ের থেকে কিভাবে A to Z চারা কিভাবে শুরুর থেকে স্বাবলম্বী হওয়া যায়। তো আপনারা সবাই বিস্তারিত জানলেন। তো আমাদের কৃষি ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটাকে একটু ফলো করুন। আর এই যে লঞ্চটা দেখতেছেন, তো এই লঞ্চ।